এ দেখো মানুষদের মধ্যে গিয়ে বসে আছে। এই যে দেখো আমাদের আরো কবে নতুন অতিথি এসেছে, এই দেখো, এই দেখো,
এর অনেক ভালো হয়েছিল একটু আগে তো।
দেখেছো সকালবেলা ঘুরতে চলে এসেছে। কিছুক্ষণ আগে দোলনার মধ্যে বসেছিল, তারপর যেই আমি ক্যামেরাটা আনলাম দোলনা থেকে উঠে গিয়ে এখানে বসেছে। এই দেখো শ্রীরামপুরে এই একটা কি দুটো honuman আছে যেটা মাঝে মাঝে দেখা যায়, সব খুব একটা বেশি নেই, কিন্তু এরা মাঝে মাঝে চলে আসে জানো।
এ ভাবছে এরা কি করে বুঝি উই
এই দেখো সবাই বসে আছে, তাদের কাছে গিয়ে বসে আছে।
এবার এটা চলছে।
এই যে
এবার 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 কি কর, ওই উঠে গেছে, পুরো
এই দেখো
পুরো উঠে গেছে।
এবার ওপরে উঠে বসেছে।
এ নামবে কিভাবে? এ তো সত্যিতে honuman
কলা নেই, কলা থাকলে কলা দেয়া যেত।
বলা।
ওটা বাচ্চা,
একজনের ওই যে ঘাড়ে উঠে পড়েছে,
এটা বাচ্চা, ওদের দল ছুট হয়ে গেছে, গিয়ে মজা পেয়েছে।
ওই যে ঘাড়ে উঠে পড়েছে, ওই দেখো,
আমি সত্যিতে একবার নিচে যেতে চাই।
দেখেছো কেমন ঘাড়ে উঠে পড়েছে? এই দেখো,
এখান থেকে বোঝা যাবে না,
এই যে আবার এই যে ঘাড়ে উঠে পড়ছে, আবার নিচে নেমে যাচ্ছে।
মজা পেয়েছে বাচ্চা।
নিচে এলাম হনুমানকে আলু দেবো বলে, ঘরে কলা টলা শশা কিছুই নেই, ভাবলাম আলুই দিয়ে আসি, দেখি আছে কিনা। ও ভাবছে এত যত্ন তো কেউ করে না, হঠাৎ এত যত্ন ফত্ন করছে কিনা।
না না, যত না পার্টিকুলার দেখলেই।
এই সমৃদ্ধি ভেতরে যা।
ওরে বাবারে, হ্যাপি হোলি। এই জন্য এখানে নেমে হ্যাপি হোলি। এই তুই দিমাগ। আচ্ছা, ওরে বাবারে, কি করে বাড়ি যাই? চল তিন নম্বর টাওয়ার দিয়ে নেমে যাই।
যা, খেলোই না কিছু।
কোথায়? আমি এরকম ভালো বুদ্ধি বলছি, তিন নম্বর টাওয়ার দিয়ে সজু চলুন এখানে নেমে যাও, কিন্তু ওখান থেকে।
তুলে এরকম করেছি, তারপর তেড়ে এসছে, তারপর যেই আবার ফোনটাকে তুলে দেখিয়েছি তখন আবার পালিয়েছে, আবার তেড়ে এসছে, তারপর দরজার মধ্যে বন্ধ করে দিয়ে নিচে সিকিউরিটিকে ফোন করেছি, ফোন করে নিয়ে গিয়ে বলে এসছে।
আমি তো বললাম ওপরে যেও না, ওদের পশু পাখির কোনো বিশ্বাস আছে? ওদের ভরসা করতে নেই। যেটুকু দূর থেকে খাবার দিলে দিলে, কিন্তু ওদের ভরসা করতে নেই।
সেটা নয়, ও ওর ভালো লাগছে না, মন তো।
Good morning friends, welcome back to my channel. এই যে সকালবেলা চা খাচ্ছি এখন, এর আগে রুটি খেলাম। আজকে রুটি কিনে এনেছিল বাইরে থেকে। আর তরকারিতে কী ছিল জানো? পালং শাক দিয়ে আলু কুমড়োর তরকারি। খুব সুন্দর করে, মানে ওই যে দিদির কাছ থেকে নিয়ে আসে না পালং শাকের তরকারিটা বেশ সুন্দর করে। রুটি দিয়ে পালং শাকের তরকারি আমি কোনোদিন আগে খাইনি, কিন্তু এবার দুবার খেয়েছি। এর আগেও একদিন এনেছিল, ভালো লেগেছিলো। কালকে পরশু দিন এনেছিল আলু কুমড়োর তরকারি, আর আজকে দিয়েছে পালং শাক দিয়ে আলু কুমড়োর তরকারি। কিন্তু খেয়ে আমাকে গ্যাসের ওষুধ খেতে হবে, না হলে মোটামুটি অম্বল হয়ে যাবে। আর ওই হনুমানটাকে কি করেছে জানো, তারপরে নিচে সিকিউরিটি ডেকে তাড়ানো হয়েছে। যে মানে কি বলতো, মনে হয় দলচ্যুত হয়ে গেছে, যাকে দেখছে তার ঘাড়ে গিয়ে উঠে পড়ছে। একজনকে বোধহয় খামচে দিয়েছে, রক্ত বেরিয়েছে। আর একজনের বোধহয় মানে পিঠে খামচাতে গেছে বা পিঠে ধরতে গেছে, জামাটা ছিল বলে লাগেনি, তাই না? তো এই যে তারপর তোমাকে দেখে কি করেছে একটু বলো।
অনামিতা যেমন মাঝে মাঝে করে,
দাঁত খিচিয়েছে।
দাঁত খিচিয়ে চলে এসছে, তেড়ে এসছে।
হুম, আমরা গেলাম, আমাদের কিন্তু কিচ্ছু করেনি, দেখেছো তো?
মানে নিজেদের প্রজাতি সহ, মানে ভালো মানুষ না, ওরা তো ভালো মন্দ বোঝে না, ওরা ঠিক দেখেছে যে আমাদের নিজেদের মতো কারা, সেই জিনিসটা দেখে খুব ভালোবাসা দিয়েছে।
ভালো মানুষ দেখে কিছু করেনি। না না, ওটাই না, মোটেই না, না,
আর আমাকে দেখে মানে বুঝেছে আমাদের সমগোত্রীয় নয়,
ভালো মানুষ দেখে কিছু করেনি।
ওটাই হয়েছে কথা।
যাদেরকে বুঝেছে বদমাইশ তাদের ঘাড়ে পড়েছে, খামচে দিয়েছে, দাঁত খিচিয়েছে। কিন্তু যারা বুঝেছে যে ওদের কোনো ক্ষতি করবে না, কিছু করবে না, তাদের সাথে কিন্তু কোনো অভদ্রতামি করেনি। মানে বুঝেছে পশু ও মানুষ চেনে আর কি, এটাই বোঝায়।
সেটাই। এবার পশুকে অ্যাস্ট্রোলজার বানিয়ে দিও, নাহলে জাজ।
ওদের মতো থোড়ি আমাদের ল্যাজ আছে বলো তো, যে আমাদের দেখে ওদের প্রজাতি মনে করে দেয়। আমি ভালোবেসে আলু দিতে গেছি, আমাকে কেন করবে, তাই না? আমি তো আলু দিতে গেছি গো। শ্রীরামপুরে এরম দুটো তিনটে honuman আছে, মাঝে মাঝে আমাদের বটতলার ফ্ল্যাটেও ওখানেও চলে আসতো একটা honuman, বাগানে এসে ঘুরে বেড়াতো, মাঝে মাঝে দেখতাম চলে আসতো। আর এখানেও দেখি, সেদিনকে সমৃদ্ধির স্কুলেও দেখেছি, মানে ওই একটা দুটো কি তিনটে honuman আছে, এদিক ওদিক ঘোরাফেরা করে, খুব বেশি নেই। তো তাদের মধ্যেই মনে হয় দলচ্যুত হয়ে গেছে, সেই খুঁজে বেড়াচ্ছে।
তুষারদার সাথে আজকে দেখা হওয়ার ছিল।
এখানে এসে আমরা চিকেন সিঙ্গারা খাচ্ছি।
এটা সম্ভবত জোগাড় কি যেন নাম,
দিল্লি রোডের পাশে।
দিলে বাচ্চাটাকে দাও আগে, আর মাছ দাও, মাছ দাও।
বেশ সুন্দর খেতে না? ভালো না?
সুন্দর খেতে চিকেনটা, চিকেন সিঙ্গারা।
এই যে সিঙ্গারা খাওয়ার পর আমরা চা খেলাম এই হোটেলে, খুব সুন্দর এখানকার চা সিঙ্গারা। আর এখানে খুব চলতি, মানে খুবই কলকাতা থেকে আসার পথে মানুষজন বেশিরভাগ এখানেই খাওয়া দাওয়া করে। এইমাত্র বাড়িতে ঢুকলাম, মানে উদ্দেশ্যহীন কিছু জায়গায় ঘুরলাম আর কি, আর ভালো লাগলো আর কি। আজ মানে অ্যাকচুয়ালি সুমিতি বললো যে চলো ঘরে বসে থাকতে ভালো লাগছে না, কোথায় যাওয়া যায় কোথায় যাওয়া যায়। তো তারপরে বেরোলাম বাইকে করে ঘুরতে। আর আমি তো অলওয়েজ মানে কি বলবো, বাইকে যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যেতে রাজি। তো যাই হোক, আমি এখনও রেডি থাকছি, বেরোবো। মানে এরপর বেরোবো হচ্ছে দরকারি কাজে, মানে এতক্ষণ বেরোলাম হচ্ছে উদ্দেশ্যহীন ঘোরা ঘুরলাম, এরপর বেরোবো হচ্ছে দরকারি কাজে, কারণ শাশুড়ি মার প্রচুর ওষুধ নিতে হবে, সমৃদ্ধের একটা ব্যাগ দোকানে দিতে হবে, আর নতুন ব্যাগ চেন খুলে গেছে, তো যাই হোক সেটা দোকানে দেবো। তারপরে আমাদেরও ছোটোখাটো কিছু কেনা আছে, সুমিতের কিছু জিনিস কিনতে হবে। তো সব মিলে এখন যে কাজগুলো করতে যাব এটা হচ্ছে উদ্দেশ্য নিয়ে আর কি, উদ্দেশ্য নিয়ে ঘোরা। তো যাই হোক, সুমিত এখন অফিসে ইয়ে দিয়ে দেবে, ঠাকুরকে দিয়ে দেবে, আমি দিতে পারবো না। সুমিত এখন ঠাকুরকে সন্ধ্যা দেবে, দিয়ে তারপর আমরা আবার বেরোবো। তাই আমি আর চেঞ্জ করছি না। তো খুব ভালো লাগলো, অনেকক্ষণ ধরে আমরা ঘুরলাম বাইকে করে, অনেকক্ষণ ঘুরলাম, তারপরে সিঙ্গারা খেলাম, চিকেন সিঙ্গারা। কিন্তু সিঙ্গারাগুলো পিস করেছে ঠিক এইটুকু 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 পিস সিঙ্গারা, এক একটা সাড়ে বারো টাকা করে নিল। আর চাগুলো, চাটা দারুণ খেতে ছিল, ওটাও বারো টাকা, চাটাও বারো টাকা নিয়েছে। তো যাই হোক, হ্যাঁ, ওই হোটেলটা ভীষণ চলতি হোটেল, মানে কত লোক কলকাতা থেকে যারাই আসে, যদি খাওয়ার ব্যাপার থাকে তাহলে ওখানেই দাঁড়ায় মানে গাড়িগুলো। তো সিঙ্গারাটা সাথে সাথেই দিল, গরম গরম ছিল সিঙ্গারাটা, বেশ ভালো খেলাম। তো চলো এখানে ব্লগটা শেষ করছি। আমাদের অ্যালকবের টাওয়ার সিক্সের সামনে দেখলাম একটা স্টেজ বানিয়েছে, মনে হচ্ছে তোমার দোলের দিন একটা বড় সড়ো রং খেলা কিছু হবে, কারণ আগের বছর তো আমরা ছিলাম না, জানি না, আমার কোনো আইডিয়া নেই। এবার একটু খারাপ লাগছে, প্রতিবার দোলে বাড়িতে যায়, এবার আর যাচ্ছি না, কারণ দোলে গেলে কি হয় বলো তো, মা বাবা এতটাই ব্যস্ত থাকে না যে ওখানে আমরা ঠিক সেই সময়টা দিতে পারে না।
প্রচুর ঝামেলা থাকে। বাবা যেহেতু গোপাল মন্দিরের একটা বড় দায়িত্বে আছে, বাবার প্রচুর চাপ থাকে, তারপরে নানান পুজো থাকে, সব মিলে তার মধ্যে যদি আমরা যাই বা মারও একটা চাপ পড়বে, সব মিলে চিন্তা করে যাই না। সব থেকে বড় হচ্ছে সমৃদ্ধ, বাড়ির সামনে মেলা, উফ এত জ্বালায়, গিয়ে শুধু বলবে মেলায় চলো আর এটা কিনে দাও ওটা কিনে দাও। আমার ঘর মোটামুটি খেলনাতে ভর্তি করে দিয়েছে, বিভিন্ন জায়গা ভর্তি করে দিয়েছে। তো আমি বলেছি সেইগুলো আগে তুই ফেলবি, না হলে কাউকে দিবি, তারপর তোকে খেলনা কিনে দেবো। আমি আর রাখার জায়গা পাবো না এরপরে কিছুদিন পর থেকে। তো এই অবস্থা। আর যেখানে মেলায় যাবে শুধু বলবে এটা কিনে দাও ওটা কিনে দাও, আর বিরক্ত করে দেয়। এই দেখো এই জায়গাটা কেমন হয়ে আছে দেখতে পাচ্ছ,
এছাড়া আরেকটা উপরে আছে।
কবে ঠিক হবে জানি না। এটা কেমন একটা কালশিটে দাগ মতো মানে পুরো একদম হয়ে গেছে, কালকে তো বলেছি।
একজন আমাকে ধাক্কা দিয়েছে।
তো চলো এখনকার মতো সকলকে টাটা, গুড নাইট।